এবার আপনাকে একটা কথা বলছি, আমাদের বাজারে গোনা দুই রকমের। কয় রকমের? দুই রকমের। আমি বলেছি যে মারাত্মক ভয়ঙ্কর কয়েকটা পাপের কথা আপনাকে বলবো। এক এক হচ্ছে সাগিরা পাপ, আর একটা কাবিরা পাপ। তাই তো? সাগিরা পাপ কাকে বলে? সাগিরা পাপ ওই পাপ, শুধু ছোট বললে হবে না, সাগিরা ওই পাপ যে পাপের জন্য মারাত্মক ভাবে তওবা করা লাগে না, অন্যান্য ভালো কাজ করার মাধ্যমেই যে পাপ ক্ষমা হয়ে যায়। দুই, সাগিরা ওই পাপ যে পাপের ব্যাপারে আল্লাহ কোনো কঠোর সাজা ঘোষণা করেনি। কি বললাম বুঝলেন? সাগিরা পাপ এমনি অন্য ভালো কাজের মাধ্যমে ক্ষমা হয়ে যায়। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন অজু করবে, তোমার অজুর এই জায়গা থেকে পানি যখন ঝরে পড়ে, তোমার ছোট ছোট পাপগুলো ঝরে পড়ে, ঝরে পড়ে না? একটা দোয়া আমার সাথে বলুন, সুবহানাল্লাহি, সবাই বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি বলেছেন, কেউ যদি এটা বলে তাহলে তার দরিয়ার ফেনা সমপরিমাণ যদি পাপ থাকে, তার পাপ এমনিতে ক্ষমা হয়ে যাবে, তওবা করা লাগবে না। তবে এই যে দরিয়ার ফেনা সমপরিমাণ পাপ, এটা সাগিরা, ছোট পাপ। কি বললাম বুঝলেন? ছোট পাপ। তার মানে বোঝা যায় সাগিরা পাপ এমন এক পাপ যে অন্য বড় আমলের মাধ্যমে সেটাকে কি করা হয়, মুছে দেওয়া হয়। এবার একটা পাপ, তার নাম কাবিরা। কাবিরা মানে বড় পাপ, তাই না? বড় পাপ কাবিরা তার নাম। এই পাপ করলে একটা লোক যতক্ষণ না পর্যন্ত তওবা না করবে ততক্ষণ পর্যন্ত এই পাপ ক্ষমা করা হবে না। কাবিরা সেই পাপ যে পাপের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন কিসের সাজার, আল্লাহ নবী তাদের উপরে করেছেন অভিসম্পদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়াতে ভয় দেখিয়েছেন মারাত্মক আযাবের। এরকম আছে না নেই? হ্যাঁ, এইরকম কয়েকটা বাছাই করা পাপ আপনাদের সামনে আমি তুলে ধরব, যে পাপগুলো তওবা না করলে ক্ষমা করা হয় না। আল্লাহ তুমি আমাদের সকলকে আজকে তওবা করে বাড়ি যাবার তৌফিক দান করো, আমিন আমিন আমিন। চলুন, পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকজন মানুষকে ডাইরেক্ট জাহান্নাম ঘোষণা করে দিয়েছেন।
কোরআন বলবো আমি, তার বাংলা অনুবাদ করব। আবেদ সাহেবরা বসে আছেন। এক, আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ খারাপি তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে করে বেড়ায়। তার মানে লোকের পিছনে বদনাম করা এটা ছোট পাপ না বড় পাপ? শুধু বড় পাপ না, এটা হচ্ছে পাপের রাজা, সব থেকে বড় পাপ। আবার কাবিরা পাপ দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে নর্মাল বড় পাপ আর একটা হচ্ছে আকবারুল কাবায়ের, মানে বড়র বড়, বড়র বড় হয় না হয়। তা এই যে পাপ, গীবত, পরনিন্দা, এর ওর পিছনে কথা বলা, এই পাপটা কি আকবারুল কাবায়ের। আচ্ছা, ব্যভিচার, জেনা, ধর্ষণ, আচ্ছা বলুন তো এটা ইসলামে বৈধ না হারাম? হারাম, তাই না? জি। আচ্ছা, এর থেকেও বড় পাপ গীবত, পরের কথা বলা। যদি বলছেন এটা আবার কেমন কথা হলো, অবশ্যই আপনাকে আমি বুঝিয়ে দিই। আমি Momtajul ইসলাম রাতের অন্ধকারে আমার মামাতো বোনের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়েছি। ভালো করে বুঝবেন। আমার ব্যভিচারটা করেছি দুপুর বারোটায়, তারাবির নামাজ পড়তে গেছি মসজিদে, গিয়ে আল্লাহর ভয় চলে এলো, ওরে বাবা আমি তো আমার মামাতো বোনের সঙ্গে ব্যভিচার করেছি। দোয়া করলাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ গো তুমি আমার মামাতো বোনের সঙ্গে ব্যভিচার করার যে পাপ, সেই পাপটা তুমি আমাকে ক্ষমা করে দাও। প্রথম রোজা থেকে শুরু করে আঠাশ উনত্রিশটা রোজা পর্যন্ত, রাত বারোটা একটা পর্যন্ত আমি দোয়া করতে লাগলাম, আল্লাহ তুমি আমার এই পাপকে ক্ষমা করে দাও। একদিন, দুই দিন, তিন দিন, বিশ দিন যাবৎ যখন দোয়া করব, আল্লাহ আমার এই পাপ ক্ষমা করবে কি করবে না? করবে। কারণ পাপের কোনো সাক্ষী নেই। কি বললাম বুঝলেন? আর একটা কথা বলে দিই, কিছু আমাদের ইয়াং ছেলেরা আছে যা প্রেম ভালোবাসা বলুন আর অবৈধ যা কিছু করে, ওটা নিজে করে করে আবার সকালে বন্ধু বান্ধবদের বলে। এরকম কিছু অভদ্র লোক আছে না? ও বলে জানিস না আমার গার্লফ্রেন্ডের সঙ্গে কালকে কি হলো, সব বিস্তারিত, অমুক জায়গায় দেখা করতে গিয়েছিলাম, এই করেছি তাই করেছি। এসব ইয়াং ছেলে যারা, তারা বলে না? বলে। এই যে তুমি পাপ কাজ করেছো, এটা কিয়ামত পর্যন্ত ক্ষমা হবে না, তোমার পাপের সাক্ষী থেকে গেছে। ভালো করে বুঝবেন, এমন পাপ করেছেন আপনি আপনার বান্ধবী ছাড়া আর কেউ জানে না, আপনি আপনার প্রেমিকা ছাড়া আর কেউ জানে না, আপনি আর সেই বউটা ছাড়া আর কেউ জানে না, আপনি আর সেই লোকটা ছাড়া আর কেউ জানে না। এইরকম পাপ যদি আপনি রাতের অন্ধকারে আল্লাহ দরবারে যদি ক্ষমা প্রার্থনা করেন, অবশ্যই আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। তাহলে আমার মামাতো বোন সেও দোয়া করলো, আল্লাহ মমতাজুলের সঙ্গে কাজ করেছি ক্ষমা করে দাও। তাহলে ও ক্ষমা পেল, আমিও ক্ষমা পেলাম, দুজনেই ক্ষমা পেয়ে গেলাম, তাই তো? এবার একটা কথা বলছি, আমি ইমাম সাহেবের বদনাম করেছি আপনাদের গ্রামে, কি বদনাম? না, ইমাম সাহেব পাঁচ হাজার টাকা চুরি করেছে। কথার লেগে বোঝানোর জন্য বলছি, পাঁচ হাজার টাকা চুরি করেছে। এখন আমি একটা চায়ের দোকানে বসে বদনামটা করলাম, সেখানে কুড়ি জন লোক বসেছিল, তারা কুড়ি জন শুনলো, তাদের কুড়ি জনের ভিতরে আর একজন আবার গিয়ে ওই নিউ টাউনে গিয়ে বলেছে চায়ের দোকানে, আবার আর একজন গিয়ে বলেছে ওই আপনার অন্য একটা গ্রামে গিয়ে চায়ের দোকানে। এইভাবে সারা এলাকা হয়ে গেছে যে আট ঘোড়া মসজিদের ইমাম সাহেব পাঁচ হাজার টাকা চুরি করেছে। ভালো করে বুঝবেন কথাটা, খুব মনোযোগ দেবেন, এক কুইন্টাল ওজনে কথাটা। এক, আমি এবার বক্তব্য শুনতে আসছিলাম, আর আমার মতো কোন একজন পাগল বক্তব্য রাখতে রাখতে বলছিল যে গীবত পরনিন্দা করা হারাম। ভালো করে বুঝবেন। তখন আমার মনে আল্লাহর ভয় চলে এলো, ইস আমি তো ভুল করে আমার ভাইয়ের বদনাম করে দিয়েছি। এবার হাত দুটো ধরে বলছি, ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও। ও বলল ঠিক আছে মমতাজুল ভাই, আপনাকে আমি ক্ষমা করেই দিলাম। আচ্ছা, ওর যে বদনাম করেছি ও আমাকে ক্ষমা করে দিয়েছে, বলুন তো ক্ষমা পেলাম কি পেলাম না? ক্ষমা হলো? হলো না। কারণ ও হয়তো আমায় ওর কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, কিন্তু আমি যে চায়ের দোকানে বলেছি আরো তো কুড়ি জন লোক শুনেছে, তারা আরো কুড়ি জনকে বলেছে। তার মানে বোঝা যাচ্ছে পৃথিবীতে একটা পাপ আছে যে পাপের বাচ্চা হয়, তার নাম পরনিন্দার গীবত। ওই জন্য আমি সোশ্যাল মিডিয়াতে এর আগে আবার বলে দিয়েছি, আজকে আবার আপনাকে স্মরণ করাচ্ছি, দুই তিনটে লোক আছে তাদের জান্নাতে যাওয়া খুব মুশকিল, খুব। এক, এই যে চায়ের দোকানে বসে যারা আড্ডা পেটে তাস খেলে, এক কাপ চা খায় আর কুড়ি জনের বদনাম করে। আর দোকানদারও বেশ ভালো বিজনেস জুড়েছে, বিশটা চেয়ার সামনে দিয়ে রেখেছে, ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে দিয়ে এরকম করে লটারি টিকিট কেটে নাম্বার মেলাচ্ছে আর চা খাচ্ছে, বিড়ি টানছে। এরকম আছে না নেই? আছে, আছে। তার মানে ওই যে গীবত পরনিন্দা, এই যে কাজে চেয়ার দিয়ে সহযোগিতা করেছে কে? দোকানদার। সাদকায় জারিয়া বোঝেন? তার মানে মসজিদে আপনি এক বস্তা সিমেন্ট দিলেন, কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে, এটা কি সাদকায় জারিয়া? এটা যেমন ভালো সাদকায় জারিয়া, ঠিক তেমন সাদকায় জারিয়ার খারাপ দিকটাও আছে। কোথাও ক্লাব তৈরি করছে, আপনি দুশো টাকা চাঁদা দিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত আপনার আমলনামাতে গোনা হতেই থাকবে। কেন ক্লাবে তো আর জলসা হবে না, ওখানে তো শাহরুখ খানের চলবে, তাই না? ওখানে তো নায়ক নায়িকাদের দেখা যাবে, তাস খেলবে। তার মানে বোঝা যাচ্ছে পাপের কাজে যদি কেউ সহযোগিতা করে, তাই এই সহযোগিতা করার কারণে ওই পাপ যতদিন চলবে ততদিন পর্যন্ত গোনা পেতে থাকবে। লস হলো না লাভ হলো? লস না লাভ? বিসমিল্লাহ।
লস। হ্যাঁ, ওটা আলাদা ব্যাপার। যাই হোক, গীবত এটা হচ্ছে পৃথিবীর একটা আশ্চর্য পাপ। এই পাপীদের কেমন সাজা এবার দেখে নেন। আল্লাহ নবী বলেন, আমি মিরাজের রাত্রিতে আমি মিরাজের জন্য ঊর্ধ্ব গমনে গেলাম। আমার সঙ্গে ছিলেন তার নাম জিবরিল আমিন আলাইহিস সালাম। আল্লাহ নবী বলছেন, আমি জিবরিলকে নিয়ে আগিয়ে চলে গেলাম। রাস্তাতে অনেক ঘটনা ঘটেছে। একটা লোককে দেখলাম, ওই লোকটাকে রক্তের নদীতে ফেলে দেওয়া হয়েছে, আর লোকটা রক্তের নদী থেকে বারবার নদীর পাড়ে আসার চেষ্টা করছে। আমি ফেরেশতাদেরকে দেখলাম, ফেরেশতারা তারা পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, ওই লোকটার মাথাতে আঘাত করছে, যে লোকটা নদীর পাড়ে আসার চেষ্টা করছে, লোকটার মাথাটা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। আমি জিবরিলকে বললাম, ও জিবরিল, এই লোকটাকে যার মাথাটাকে বারবার ভেঙে দেওয়া হচ্ছে? জিবরিল বলছেন, দয়ার নবী গো, এটা আপনার উম্মতের ওই লোকটা যে লোকটা সুদের টাকা খেত। সুদখোর এটা একটা। আপনাদের এখানে সব চলে না? চলে চলে চলে। সুদ, সুদের নাম পরিবর্তন করে দিয়েছে, তাই না? জি, আল্লাহু আকবার। সুদ পৃথিবীতে সব থেকে মারাত্মক খাতারনাক পাপ। কত বড় খাতারনাক পাপ জানেন তো? পাপগুলো আপনাকে ধরিয়ে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এক টাকা যদি সুদের খায়, তার মায়ের সাথে ব্যভিচার করলে যে পাপ হয় সেই পাপ হয়। যদি বলছেন আমরা তো খাই না, আপনি খান না, কিন্তু এক জায়গার টাকা আপনি খান। আপনাকে ধরিয়ে দিই আমি, দেখুন আপনার হুঁশ ফিরে যাবে এখনই। আপনি এলাকার একজন ধনী মানুষ, আপনি দশ লাখ টাকা ব্যাংকে জমা রেখে দিয়েছেন আজ দু বছর যাবত। এরকম লোক আছে না নেই? আছে। আচ্ছা, এই দশ লাখ টাকার ব্যাংক আপনাকে সুদ দেয় কি দেয় না? দেয়। দেখবেন ব্যাংকের বইয়ে এরকম দাগ টানা আছে, কত তারিখে কত টাকা জমা দিয়েছেন, কত তারিখে কত টাকা তুলেছেন, কত টাকা ইন্টারেস্ট হয়েছে, থাকে না? থাকে। একটা লোক বলুন তো যে ব্যাংকের যে সুদ হয় প্রত্যেক বছরে হিসাব করে বার করে দিই, কে আছে বাপের বেটা এখানে? আলহামদুলিল্লাহ, দুজন, তিনজন, তার মানে ইমানদার মানুষ চারজন আছে। আছে। এই এদেরই কারণে পৃথিবীতে এখনো চলছে। কি বললাম বুঝলেন? এদেরই কারণে চলছে। হাজী সাহেব হজ করতে যাবে, পাঁচ লাখ টাকা জমা রেখেছে আজ তিন চার বছর। হাজী সাহেব টাকা তুলতে গিয়ে দেখছে পাঁচ লাখ তিরিশ হাজার। ও ভাবছে ম্যানেজার ভুল করে দিয়েছে। ওই তিরিশ হাজার টাকায় বলছে পাঁচ লাখ টাকা সরকারি খরচায় দিয়ে দেবো, তিরিশ হাজার টাকা মক্কায় গিয়ে খরচা করবো। তাই মনে মনে ভাবছি তো প্লেন ভেঙে যাওয়ার কথা, যে টাকা পকেটে করে নিয়ে যাচ্ছে হাজী সাহেব, তো প্লেন তো উপর থেকে পড়ে যাবার কথা, কিন্তু অন্য ভালো হাজী সাহেব ছিল বলে পড়েনি, তাছাড়া পড়ে যেত।
আল্লাহু আকবার। এরকম লোক আছে না এই মার্কেটে? আছে, গাদা গাদা লোক। এবার আপনাকে আর একটা কথা বলি, আপনি ধর্মতলায় একটা মেয়ের সাথে ব্যভিচার করেছেন, ধর্মতলাতে বাড়ি মেয়েটার, আর আপনি এই আজ ঘরাতে আপনার চাচাতো বোনের সাথে শারীরিক সম্পর্ক করেছেন অন্যায় করে। বলুন তো, ধর্মতলার মেয়েটার সঙ্গে যে কাজ করেছেন, চাচাতো বোনের সঙ্গে সে কাজ করেছেন, কোনটাতে গুনাহ বেশি? হ্যাঁ না, একই নয়, চাচাতো বোনের বেশি। কারণ তুমি তোমার চাচাতো বোনের তিন দিকে সর্বনাশ করেছো। এক এক হচ্ছে তুমি ধর্ষণ করেছো তাকে, দুই প্রতিবেশী যে তোমার কাছে আমানত, তুমি তার খিয়ানত করেছো, চার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করিও না, তুমি তার সঙ্গে অসৎ ব্যবহার করেছো। তিনটে অপরাধে তুমি জড়িয়েছো। কিন্তু ধর্মতলার যে মেয়েটা, ওটা কিন্তু তোমার কেউ নয়। ভালো করে বুঝবেন। তাহলে ধর্মতলা থেকে চলে এলো আট ঘোড়াতে, এখানে পাপ বেশি হলো, তাই না? চাচা তো বোনের থেকে আপন কে? মা। মা আরো বেশি আপন না? আমাদের কতজনের মা মারা গেছে না? কবরে শুয়ে আছে, আছে না? আছে। হয়তো আপনার মা খুব আল্লাহওয়ালি মেয়ে ছিল, ছিল না? কিন্তু আজকে আপনি তার সন্তান সুদের টাকা খাচ্ছেন। আল্লাহ নবীর হাদিস হচ্ছে এই, তুমি যদি এক টাকা যদি সুদের খাও, তোমার মায়ের সাথে ব্যভিচার করলে যে পাপ হয়, ওই পাপ তোমার আমলনামাতে লেখা হয়। তুমি কেমন যুবক যে আজও পর্যন্ত তুমি ব্যাংকের সুদের টাকা খাচ্ছ। তোমার মা একজন কত আল্লাহওয়ালি মেয়ে ছিল, কত সৎ নারী, কবরে শুয়ে শুয়ে বেটার দ্বারাতে ব্যভিচারের পাপ ভোগ করছে তার বেটা। এটা আশ্চর্য ব্যাপার নয়? হ্যাঁ, বিনীত অনুরোধ, খুব সাবধানে থাকবেন ভাই, খুব সাবধান। আমাদের পাড়া গ্রামের মেয়েরা আগে তবু ভালো ছিল, এখন ওরা বেশি সুদের সঙ্গে জড়িত, বন্ধন লোন টোন এইগুলো হয়ে। এগুলো আপনাদের দিকে হচ্ছে? হচ্ছে। আল্লাহু আকবার, একদমই হারাম হারাম হারাম, এর সংস্পর্শে যাওয়া যাবে না। বলছে মৌলভী সাহেব ঘরে ঘরে না, একদম বলছে মৌলভী সাহেব বন্ধন ছিল বলে ঘরের ছাদটা দিতে পেরেছি। বলছে না? বলছে তা তোমার ওই ঘরে তোমার আব্বা বসবাস করেছে, তোমার শ্বশুর, তোমার দাদু বসবাস করেছে, কই তাদের যুগে তো লোন ছিল না, তারা ছাদ না দিয়ে সব মরে গিয়েছিল। নাম্বার দুই, তোমার আব্বার ছেলে মেয়ে ছিল চারটে পাঁচটা, আগে ভাই বোন কটা থাকতো এক একজনের পাঁচটা ছটা, এখন তুমি সুখের সংসার করবে বলে দুটোর বেশি বাচ্চা হয় না, তাই না? তা তোমার দুটোর বেশি বাচ্চা হয় না, তারপরেও বন্ধন লোন নিতে হয়। তোমার আব্বা মা নটা ভাই বোন মানুষ করেছে, তোমাদের এক টাকা বন্ধন ছিল না, তারা সব না খেতে পেয়ে মারা গিয়েছিল। বলুন, মারা যায়নি। আসলে ঘটনা ওটা নয়, ঘটনা হচ্ছে তোমার ইনকামের থেকে চাহিদাটা বেশি হয়েছে, এই কারণে তুমি সুদের সঙ্গে জড়িত হয়ে যাচ্ছ। আমার সুর সার বেশি ভালো নয়, কাটা কাটা করে বলি, ভালো না লাগলেও শুনুন, নেকি পাবেন, আর ভালো লাগলে তো আলহামদুলিল্লাহ।
কি বললাম বুঝলেন? কাবীরা পাপ। আল্লাহ নবী বললেন, আমি আর একটু আগিয়ে গেলাম, আগিয়ে যাওয়ার পরে দেখলাম যে একদল লোক তারা দাঁড়িয়ে আছে, তাদের হাতের নখগুলো তামা দিয়ে তৈরি করা। কি দিয়ে? তামা। নিজের মুখের গোস্তটা টানছে ছিটছে, নিজের গোস্তটা টানছে ছিটছে। জিবরিলকে বললাম, এরা কারা? তখন জিবরিল আমিন বলছেন, এরা ওই লোকটা যারা পরনিন্দা গীবত করে করে বেড়াতো, এর ওর কথা একে ওকে বলে বেড়াতো। এরকম হয় না? হয় না? ওই জন্য আপনাকে বেশি কথা বলবো না, একটা কথা বলবো, চায়ের দোকানে এখানে ওখানে বেশি ওঠা বসা করবেন না, যত পারবেন বাড়িতে থাকবেন। কি বললাম বুঝলেন? যত পারবেন বাড়িতে থাকবেন। নাতি পুতি পোতা পুতি এদেরকে নিয়ে একটু আনন্দ করবেন, একটু খেলাধুলো করবেন, নাতি পুতিদের সঙ্গে সময় কাটাবেন, প্রয়োজনে একটা বই পড়বেন, প্রয়োজনে বহির্বিশ্বের কিছু খবর টবর দেখবেন বসে বসে। বৌমারা রান্না বান্না করছে, আপনি শ্বশুর মানে বাপ, তাকে একটু পানিটা কল থেকে এনে দেন যদি আপনার ভালো লাগে। বৌমাটা ছোট বাচ্চা নিয়ে পারছে না, আপনি শ্বশুর হিসাবে তাকে মেয়ের মতো একটু সহযোগিতা করবেন। আপনার স্ত্রীর সঙ্গে সংসারের কাজে একটু ব্যস্ত থাকবেন। এইটা করে টাইম কাটান। আপনার কাছে অনুরোধ, আপনি হাজী সাহেব মানুষ, আপনি মুসলিম মানুষ, আপনি চায়ের দোকানে এখানে বসে আড্ডা দিতে যাবেন না। আড্ডা দিলেই আপনি পরের কথা নাই শুনবেন নাই বলবেন, দুটোর একটা, দুটোর একটা। তার মানে পাপ হচ্ছে না কি গোনা নেকি হচ্ছে? পাপ হচ্ছে। কি বড় পাপ? কাবিরা। কি পাপ? কাবিরা। যে পাপের কারণে একটা মানুষ যাবে কোথায়? জাহান্নাম। তার মানে এর ওর কথা বলা এটা কি? কাবিরা পাপ। চারজনা বন্ধু মিলে বসে আছে, একজন বুলেট গাড়ি চেপে যাচ্ছে, একজন বুলেট গাড়ি চেপে যাচ্ছে। তা একজনা বলছে আর একজনকে, কি ব্যাপার ও হঠাৎ বুলেট গাড়ি চাপছে? আর একজন তখন বলছে, বুলেট গাড়ি চাপবে না, সব ভিতরের খবর আর শোনোনি নাকি? বলছে না শুনিনি তো। বলছে কলকাতা অমুক জায়গা থেকে পাঁচ লাখ টাকা ঝেড়ে নিয়ে এসছে। ও ঝেড়ে নিয়ে এসছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? তুমি ওর ব্যাপারে বললে কেন? হ্যাঁ, পাড়ার একটা বউ অভাবের তাড়নায় কোথাও কলকাতা কোনো অফিসে কাজে যাচ্ছে বা কিছু একটা করছে, স্বামী টামি কেউ নাই। তা চায়ের দোকানে বসে বলছে, কি ব্যাপার বলতো, অমুকের বউ এত সুন্দর লিপস্টিক ঠোঁট পালিশ এটা ওটা করে কোথায় যায় বলতো? আর একজন তখন বলছে, দেখ মনে হয় কোথাও ব্যাপার আছে কিছু, ও আন্দাজে বলে দিল। বলে কি বলে না? আল্লাহ কি বলছে? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বাযাজ জান্নি ইসমুন, নিশ্চয়ই তোমরা ধারণা করা থেকে বাঁচো, নিশ্চয়ই ধারণা অধিক বড় পাপ। আমরা ধারণা করে অনেক সময় কথা বলি না, বলি কি বলি না? এটা কি পাপ?
তবে গীবতটা আমাদের মেয়েদের ভিতরে বেশি, তাই না? মেয়েদের ভিতরে বেশি। ওই জন্য আমি এর আগেও বলেছি, আবার আজকে ডাইরেক্ট বলে দিয়ে যাচ্ছি যে আপনার বাড়িতে সবাইকে ঢুকতে দেবেন, পাড়ার কোনো মেয়ে ছেলেকে ঢুকতে দেবেন না। কি বললাম বুঝলেন? পাড়ার মেয়ে ছেলেকে যদি আপনার বাড়িতে ঢুকতে দেন তাহলে আপনার সুখের সংসারটা সাড়ে বারোটা বাজিয়ে দিয়ে ছাড়বে। পৃথিবীতে একটা প্রাণী আছে যারা যার খায় তার বদনাম করে, তার নাম নারী। ও আপনার বাড়িতে গিয়ে অন্য কোনো কথা বলবে না, শুধু এ কথাই বলবে, আমার আব্বা যে কি দেখে দিল, সাড়ে বারো বছর ধরে জ্বলছি বলবে, মানে স্বামীর কথা বলছে আর কি, স্বামী ভালো না। আবার ও আপনার বউয়ের কাছে গিয়ে বলছে, বুবু আর বলো না, তোমার ননদরা তো তবু ভালো, আমার ননদরা তো বাবা ওদের মানে ট্যাঁকে মাছি বসাই মুশকিল। এইসব গল্প হয় না? শুধু ননদের বদনাম, শ্বশুরের বদনাম, শাশুড়ির বদনাম, স্বামীর বদনাম কার কাছে গিয়ে করছে? আপনার স্ত্রীর কাছে গিয়ে করছে। তাহলে পাপ যে করে, পাপ যে সাপোর্ট করে, দুজনাই সমান পাপী। তাহলে আপনার বউ যে শুনছে, ও পাপ হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। তার মানে আপনার বাড়িতে আদার্স কোন ফ্যামিলির মেয়েকে ঢুকতে দেবেন না। এদের কাজই হচ্ছে গীবত পরনিন্দা করা। খুব সাবধানে থাকবেন, গীবত কাবিরা পাপ। আল্লাহ আমাদেরকে তুমি এই পাপ থেকে বাঁচার তৌফিক দান করো, আমিন আমিন। এই পাপ থেকে বাঁচার সব থেকে দুটো রাস্তা। এক, জবান আছে, ফালিয়াকুল খাইরান, উত্তম কথা বলুন, আওলাম ইয়াসমত, তাছাড়া চুপ করে থাকুন। হাদিস এসেছে, কথা বললে উত্তম কথা বলো, দামি কথা বলো, না তো তুমি চুপ থাকো। দাঁত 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 করে যত বকবেন তত আপনার মুখ থেকে পরের কথা, এর কথা, ওর কথা বার হয়ে যাবে, তাই না? আর দ্বিতীয়ত, এই পাপ থেকে যদি বাঁচতে চান, নিজেকে ঘরের ভিতরে আটকে রাখুন, বেশি ফাঁকে ঘাটে বিনা প্রয়োজনে বার হবেন না। কি বললাম বুঝলেন? চলুন, আল্লাহ তাআলা তারপর আবার বলছেন, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। পৃথিবীতে আর একটা পাপ, সেই পাপটা হচ্ছে এক শ্রেণীর মানুষ তারা টাকা পয়সা সম্পদ জমা করে, করে না? আজকে দুতলা বাড়ি, কালকে চারতলা, তারপরের দিন পাঁচতলা। ভাই নামাজ পড়ো, আবার হাসতে হাসতে বলছে, আরে আমি নামাজ না পড়ে পাঁচতলা ফ্ল্যাটে বসবাস করি, তুমি নামাজ সারা জীবন পড়ে তো এখনো রিক্সা চালাও, কি পেলে? অনেক লোক এরকম আছে না? ও যদি এই কথাটা বলে তাহলে ওর সাথে সাথে বেঈমান হয়ে যাবে। কথা ভালো করে বুঝবেন। একটা লোক নামাজ পড়ে না, তাকে গিয়ে বলছি যে ভাই আপনি নামাজটা পড়ুন। ও যদি বলে হুজুর খুব লজ্জা লাগছে, নামাজ পড়তে পারছি না, সত্যি পড়া লাগে, এর বাঁচার রাস্তা আছে। ওই যে নামাজ পড়ো যেটা মানে লজ্জা করছে, ও আল্লাহর হুকুমকে ইনকার করেনি। কিন্তু যে লোকটাকে নামাজের কথা বলতে গেলাম, ও তখন বলছে, এই ওসব ফালতু কথা বকো না তো, তুমি নামাজ পড়ে কি পেলে?
বলে কি বলে না? ওর সাথে সাথে ও বেঈমান হয়ে যাবে। কারণ আল্লাহর একটা ফরজ কানুনকে ইনকার করার কারণে ওর আর ঈমান অটুট থাকতে পারে না। আল্লাহ তাআলা বলছেন আল্লাযী জামা মাল ওয়াদ্দাদা, মাল জমা করো। মাল জমা করে যারা গুনে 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 রাখে, আজকে এক লাখ, কাল দু লাখ, পাঁচ কোটি, দশ কোটি, যারা গুনে গুনে রাখছে, আল্লাহ তাআলা বলছেন ইয়াহসাবু আন কাল্লা, কখনোই নয়, লায়ুম বাজান্না ফিল হুতামা, তোমার মাল তোমাকে বাঁচাতে পারবে না, তোমার মালকে অচিরেই হুতামা নামক জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। পৃথিবীতে কিছু মানুষ আছে না যারা হারাম হালাল দেখাশুনো নেই, টাকা ইনকাম করতে পারলেই হলো। করছে কি করছে না? করছে না। তার একটা দুনিয়া কেমন জায়গা, অনেক তো ওয়াজ নসিহত শুনেছেন, অনেক বক্তব্য শুনেছেন। ওরে বাবারে মারে, কানে হাত দিয়ে একেবারে দেড় ঘন্টা সুর ধরে নিল, দক্ষিণ পাড়া সুর ধরেছে, উত্তর পাড়ায় গিয়ে ছাড়ছে, এরকমও তো জলসা শুনেছেন, তাই না? ও বাবারে মারে, আমার দাদু এই করেছে, আমার বাপ এই করেছে, ওইসব ওইসব গল্প আর চলবে না এখন। কোরআনে বাংলাটা শুধু বলে দেন, পৃথিবীতে এর থেকে ভালো বক্তব্য আর কোনো বক্তব্য নেই। আচ্ছা বলুন, আচ্ছা নেই। পৃথিবী কেমন জায়গা আপনাকে বলছি, আপনি এখানে শুনুন, আপনি এখানে আসুন। কি নাম আপনার?
বাবর আলী গাজী। বাবর আলী গাজী।
বাবর আলী গাজী, তাই তো? এই গ্রামে বাড়ি আপনার? আচ্ছা, ও যেখানেই বাড়ি হোক, পৃথিবী কেমন জায়গা এটা আপনাকে আমি একটা দৃষ্টান্ত পেশ করছি এই লোকটাকে দিয়ে। আল্লাহর কসম বলছি বাপ, আপনাকে অপমান করার জন্য আমি ডাকিনি, শুধু মানুষকে একটা শিক্ষা দিচ্ছি। আচ্ছা, আপনার বয়স কত মোটামুটি বলুন? সত্তর। আপনার আব্বা বেঁচে আছে? কত বছর আগে মারা গেছে?
গেছে সত্তর।
তিরিশ বছর। আচ্ছা, ওই রকম গিয়েছে। তিরিশ বছর আগে লোকটার আব্বা মারা গেছে। পৃথিবী কার নাম সেটা আপনাকে দেখাচ্ছি, সবাই একটা শিক্ষা গ্রহণ করুন। আচ্ছা, আপনি সত্যি কথাটা বলবেন, একদম মিথ্যার আশ্রয় নেবেন না। আর আপনি মিথ্যা বলেন না, এটা আমি জানি, কারণ আপনার দেখে বোঝা যাচ্ছে আপনি মিথ্যা বলতে পারেন না। আচ্ছা, এই তিরিশ বছরে কোনোদিন আপনার আব্বার কবরের পাশে গিয়ে বলেছেন যে আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও? সত্যিটা বলুন। না। বসুন। এর নাম পৃথিবী। তিরিশ বছর ওর আব্বা মারা গেছে, তিরিশ বছর আগে কবরে শুয়ে আছে। ওনার আব্বা কিন্তু সারা জীবন ইনকাম করেছে আর ভেবেছে আমার ছেলের ভবিষ্যৎ করছি, করেছে না? যাই করুক, একটা অটো কিনলেও তো কিনেছে, হ্যাঁ, এক শতক জায়গা কিনলেও তো কিনেছে, একটা লুঙ্গি কিনলেও তো কিনেছে। ওর আব্বা কিন্তু চেয়েছিল আমার বেটার ভবিষ্যৎ করব, নামাজ কাজা হয়ে যায় যাক, আমার বেটার ভবিষ্যৎ করছি, রোজা কাজা হয়ে যায় যাক, আমার বেটাদের ভবিষ্যৎ করছি, টাকা ইনকাম করছি। এটা ওনার আব্বা ভেবেছিল কি ভাবেনি? তিরিশ বছর আগে কবরে শুয়ে আছে লোকটার টাইম হলো না তিরিশ বছরে একবার কবরের পাশে গিয়ে বলা যে আল্লাহ তুমি আমার আব্বাকে ক্ষমা করে দাও।